আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের নাগরিক জাতীয় নাগরিক পার্টির অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রফেসর ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে একটা কথা বলেছেন। ডক্টর ইউনুস, ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনুস এই এক বিপদে পড়ে গেছে, তাকে এও ধমক দে, এও ধমক দে, এভাবে ধমক দিয়ে যদি উদ্দেশ্য হাসিল করার নানা অপচেষ্টা করতে থাকে তাহলে কিভাবে দেশটা চলবে? ডক্টর মোহাম্মদ ইউনুস যদি এই যে এই ধমকটা দিলে, এই ধমকে যদি তিনি ভয় পেয়ে যান, তিনি যদি বাংলাদেশের যে সংস্কারগুলা, সেই সংস্কার কার্যক্রমগুলো যদি এগিয়ে নিয়ে যেতে না পারেন, তাহলে বাংলাদেশের অর্জনটা কোথায় কিভাবে হবে? আমরা একটা কথা বলেছিলাম, সংস্কার করতে হলে অজনপ্রিয় এমন অনেক কাজ সরকারকে করতে হবে, কিন্তু আমরা গত নয় মাসে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছ থেকে ভালো কিছু কিছুই আমরা দেখতে পাইনি। তিনি আমাদের যে জাতীয় যে দলগুলো আছে, রাজনৈতিক দল, সেগুলো দলগুলোর সাথে তিনি কোনো রকমের এঙ্গেজ হননি। তিনি আমাদের যে পুলিশ প্রশাসন যারা যারা আছে তাদেরকে, মানে তাদের যেই কাজ করার যে এজেন্ডাগুলো, সেগুলোতে তাদেরকে তিনি ইন্সপায়ার করেন, দিক নির্দেশনা দেননি। বরং আমরা দেখতে পাই তার বিদেশ ভ্রমণের প্রতি সে কীরকম সীমাহীন লোভ, সীমাহীন আকাঙ্ক্ষা। তিনি বিনা কারণে কি করেন, শুধু হাসতেই তিনি কোথায় চলে যান, পোপের কৃত্যানুষ্ঠানে চলে যান, শেষকৃত্যানুষ্ঠানে। আমরা দেখেছি তিনি দুবাই থেকে সেখানে সরাসরি চলে যান তার সদল বল নিয়ে, কিন্তু আমরা জানি না তিনি সেখানে তার কি ভূমিকা ছিল। আমরা দেখতে পেয়েছি একটা ছবিতে তিনি হাসতেছেন, না এমন একটা ব্যাপার, শেষকৃত্যানুষ্ঠানে গিয়ে তিনি হাসতেছেন। সুতরাং আমরা যে কথাটা বলছি সেটা হচ্ছে, সংস্কার কার্যক্রম বা অন্তর্বর্তী সরকার যারা আসছে তারা বেসিক্যালি নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য আসছে। এখন তারা যদি এক্সিস্টিং যে নির্বাচনী পরিবেশটা আছে, এক্সিস্টিং যে পরিবেশটা আছে সেটা যদি সংস্কার নিয়ে না আসে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন কোথায় কিভাবে আসবে? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি লোভের উপরে উঠতে না পেরে যদি নিজের জন্য ট্যাক্স মওকুফ করে নেন, গ্রামীণের জন্য লাইসেন্স লাইসেন্স নিয়ে যদি বাংলাদেশকে লুটে পুটে খেয়ে ফেলেন, তাহলে বাংলাদেশের সংস্কার কার্যক্রম কিভাবে পরিচালিত হবে? কারা তাকে একটা উদাহরণ হিসেবে দেখবে যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন যিনি আমাদেরকে সত্যিকারের একটা সংস্কার দিয়েছিলেন, তিনি আমাদের সত্যিকারের একটা সুপথে পরিচালিত করেছিলেন। এই বাস্তবতায় এই বাস্তবতায় হাসনাত আবদুল্লাহর এই যে এই হুঙ্কার, এই হুঙ্কার থেকে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের কাছে এখন আর জনপ্রিয় না। এখন আমি জানি না কেন ছাত্রদের কাছে তিনি এতদিন জনপ্রিয় ছিলেন, এখন কেন জনপ্রিয় হচ্ছে না? তিনি এমন কি কাজ করেছেন? তিনি এমন কি কাজ করেছেন? তিনি যদি সবাইকে নিয়ে ইনক্লুসিভ, ফ্রি, ফেয়ার এবং ডেমোক্রেটিক ইলেকশন সবাইকে দিতে পারেন, তাহলে সেটাই হবে তার কাজ। নব্বইয়ের গণ আন্দোলনের পরে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ যেভাবে বাংলাদেশকে পরিচালিত করেছেন, আমরা তার কাছ থেকে তেমন একটা নেতৃত্ব আশা করি। যদিও তার বিরুদ্ধে জাতীয় পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগের যথেষ্ট অভিযোগ আছে, কারণ তারা নিরপেক্ষ না। সুতরাং আমরা দেখতে পাই সামনে হয়তো বা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হয়তো হবে না, একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই ব্যাপারে মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যেও আলোচনা আছে। কারণ নির্বাচনী পরিবেশ এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন, নিরপেক্ষ নির্বাচনকালীন সরকার ছাড়া একটা তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটা আমাদের সংবিধানে আছে সেটা তো কার্যকর হবে না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস তো তত্ত্বাবধায়ক সরকার না, তিনি অন্তর্বর্তী সরকার। সুতরাং একটা তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে আসছে এবং সেই সরকার কীভাবে নিরপেক্ষ ভূমিকা পালন করে তার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত যথার্থ সংস্কার কার্যক্রমগুলো জাতির জন্য এগিয়ে নিয়ে যাওয়া। আমরা যে কথাগুলো বললাম সেই কথাগুলোতে আপনাদের কোথায় দ্বিমত হয়েছে, কোথায় আপনারা মনে করছেন যে আমরা ভুল বলেছি, সেটা আমাদের কমেন্টে জানাবেন। আমরা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ এই ব্যানারে কথা বলি, আমাদের সাথে যুক্ত হওয়ার আমন্ত্রণ থাকলো। আমরা বাংলাদেশের কথা বলি, আমরা আপনাদের কথা বলি। ভালো থাকবেন।